আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি বাহার খান চাঁদপুর একগ্রেন্ড ইনকিবিটার থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি তো আলহামদুলিল্লাহ আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম তো আজকে আমরা এই দুইটি মেশিন নিয়ে কথা বলবো এবং আমাদের শুধু লক্ষ্মীপুর থেকে আমাদের এই ভাই আসছেন এই দুইটি ইনকিবিউটার নেওয়ার জন্য তো উনি আমাদের কাছে এই মেশিনটি অর্ডার করেছেন তো এখন উনি এগুলা ডেলিভারি নেওয়ার জন্য আসছেন তো উনি আসলে কী ধরনের মুরগির বাচ্চা ফুটায় বা কি আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কিনা সে বিষয়ে ওনার সাথে ইনশাল্লাহ এখন কথা বলুন আসসালামু আলাইকুম আফদুলাহ আসলাম আলহামতুল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই কোথা থেকে আসছিলেন আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি চন্দ্র তো ভাই আপনি তো আলহামদুলিল্লাহ দুটি মেশিন অর্ডার করছেন আপনি আমাদের ঠিকানাটা কীভাবে পেলেন আপনাদের ইউটিউব থেকে আপনাদের ঠিকানাটা দিয়েছিলাম আমি আচ্ছা ভাই এখন আপনি তো আইসা সহজ চোখে মেশিন দেখছেন মানে আপনাকে আমরা যে ধরনের ভিডিও পাঠাইছি বা যে যেরকম প্রত্যাশা করছেন আপনি কি এসে ওই ধরনের মেশিন কি পাইছেন হ্যাঁ ইনশাল্লাহ এখন পর্যন্ত পাইছেন ভবিষ্যতে আল্লাহ ভালো রাখে আর কি ইনশাল্লাহ এখনো তো ভালো আছে দেখি ইনশাল্লাহ আমি নিয়ে দেখি কি হবে যে ইনশাল্লাহ আশা করি অবশ্যই আপনি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হেসিং রেট পাবেন শুধু ডিমের কোয়ালিটিটা শুধু ঠিক রাখবেন ইনশাল্লাহ

লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা আট দত্তপড়া ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড গ্রাম গঙ্গাশিবপুর একটু ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান টু থ্রি ওয়ান ফাইভ টু ওয়ান দ্বিতীয় ভাইয়ের ঠিকানাটা পেলেন এবং নাম্বার পেলেন ইনশাল্লাহ ওনার ওনার যখন আপনাদের বাচ্চা লাগবে ওনাদের সাথে ওনার সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ আশা করি উনি আপনাদেরকে ভালো কোয়ালিটির বাচ্চা দিবে টাইগার বাচ্চা যেহেতু অনেক চাহিদা এবং সংকট বটে চাহিদার কারণে সংকট রয়েছে তো ইনশাল্লাহ থেকে আপনারা যারা আছেন আশেপাশে বা দূর থেকে আপনারা ইনশালা সংগ্রহ করতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন তো আমাদের এইটি হচ্ছে ষোলোশো ক্যাপাসিটির এবং এটি হচ্ছে ছয়শো ক্যাপাসিটির দুটি আলাদা আলাদা তো ভাইয়ের যেহেতু একটু বড় আকারে করতেছেন এই কারণে উনি আলাদা আলাদা ইয়েগুলো করছে তো তো দেখুন এখানে উনি চাইলে কিন্তু কয়লের ডিমও ফুটাতে পারবে কয়লের ডিম তিন গুণ ফুটবে প্রায় পাঁচ হাজার ডিম ফুটাইতে পারবে এটাতে সেটারে আর হেসারে আঠারোশো তো এখানে এটি এটি উঠে কয়লের ট্রি বসানো যাবে তো এখানে টোটাল হচ্ছে ষোলোশো ষোলোটা ডিম ধরবে এই মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক তো আমাদের এখানে পানি পানির ড্রাম থাকবে আপনারা আমাদের বিগত দেখেছেন আমাদের এর উপরে একটি এরকম এমন ড্রাম থাকবে এখানে পানি ঢেলে দিবেন এবং ভিতরে আরেকটি ড্রাম থাকবে এখন অটোমেটিকভাবে ফাইভের মাধ্যমে এখানে পানি চলে আসবে তো আপনাদের এখানে রিজার্ভ ট্যাঙ্কি থাকবে চাইলে আপনারা এখান থেকে অটোমেটিকভাবে মেশিন পানি টেনে নিবে আপনাদের হাত দিতে হবে না অর্থাৎ এই মেশিনটা একেবারে হান্ড্রেড আপনারা স্যাটারে ডিম দিয়ে দিবেন পানি ডিলে দিবেন ডিম ফুটার তিন দিন আগে জাস্ট এটাতে এনে দিবেন কোনো সেটিং ফিটিং কোনো কিছু আপনাদের করা লাগবে না এরপরে একুশতম দিনে বাচ্চারা ফুটে হয়ে গেলে শুধু বাচ্চাটা কেটে তো এবং আমরা দেখাই হ্যাঁ দেখুন আমরা কিভাবে হ্যাঁ প্রথমত হ্যাচারটি আমরা সম্পূর্ণরূপে আলাদা বক্স তৈরি করি কারণ হেঁসার মধ্যে আদরতার পরিমাণ বেশি লাগে যার কারণে আমরা এটা মতো ভিতরে দিই না এটা আমরা আলাদা দিয়েছি যেন যেন এটার মধ্যে আদ্রতার প্রভাবটা না পড়ে যেহেতু হেঁসার আদ্রতা বেশি লাগে যেন কন্ট্রোলারটি দীর্ঘস্থায়ী হয় এবং নষ্ট না হয় সহজে এবং এখানে একটা রেগুলেটার দিয়েছি এটা খুবই প্রয়োজনীয় এবং এখানে দেখুন আমরা এটি একদম ড্রয়ার সিস্টেম করেছি এটা অনেক মজবুত করে লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে তো আমরা চাইলে এইভাবে উপরে একটা রেখে দিতে পারতাম এতে আসলে হয়তো এই আমাদের খরচটা অনেক কম হতো তারপরে আমরা কি করেছি আমরা এক ট্রেটি সম্পূর্ণ আলাদা আলাদা ড্রয়ার সিস্টেম করে দিয়েছি এতে জন্য সুবিধা হচ্ছে এটা ব্যবহারবিধিও সুবিধা এবং হচ্ছে আপনার এই যে প্রতিটা ট্রে মাঝখান দিয়ে এক ইঞ্চি আছে তার মানে আলো বাতাসটা যথেষ্ট রকম এখান দিয়ে প্রবাহ হতে পারবে তারপরে আমরা এই যে চতুর্পাশে আমরা চার ইঞ্চি করে গ্যাপ রাখছি সামনে পিছনে চার ইঞ্চি এবং এই পাশও প্রায় তিন ইঞ্চি এবং এই পাশে এই পাশে তো আছেই তো আমরা আলহামদুলিল্লাহ চতুর্দিকে আমরা এভাবে গ্যাপ রেখেছি যেন আর্দ্রতা দেখ তাপমাত্রা ছড়াইতে পারে যেহেতু হেসারটা খুবই সেন্সিটিভ তো আমরা আসলে এগুলো সব দিক খেয়াল রেখে আমরা আপনাদের জন্য এইভাবে ইনক্রিউটার তৈরি করে থাকি যেন আপনারা ভালো পান তো আপনাদের যদি এই ধরনের ইনক্রিউটার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি তো আজ এই পর্যন্ত আসলাম